মমতার বড় ঘোষণা এবার ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তার তারিখ আজ দিল সরস্বতী পুজোর আগেই এবার টাকা ঢুকবে না সরস্বতী পুজোর পরে এবার টাকা দেয়া হবে সেটা কিন্তু ঘোষণা করল সাথে কোন জেলার মহিলাদের এবার কত তারিখে টাকা দেয়া হবে এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেয়া শুরু করবে সেটা কিন্তু আজ নবান্নের তরফে মুখ্যমন্ত্রী ঘোষণা করল তো ফেব্রুয়ারি মাসের টাকা এবার কত তারিখে মা বড়দের অ্যাকাউন্টে দেয়া শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে খুব মনোযোগ সহকারে দেখবেন তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার মা বড়দের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেয়া হবে এবং কোন জেলার মা বোনেরা এবার আগামীতেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে তো সেটা এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সঙ্গে বার্ধক্য বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল এবং কোন জেলা মহিলাদের এবার কত তারিখে ফেব্রুয়ারি মাসের টাকা পাবে তার তালিকাও আজ প্রকাশ করল এবার সরস্বতী পুজোর আগে না পরে টাকা দেয়া হবে তা স্পষ্ট জানালো নবান্ন কবে দেয়া হবে ফেব্রুয়ারি মাসের টাকা চুলুন জেনে নেওয়া যাক তো এবার ফেব্রুয়ারি মাসের টাকা সরস্বতী পুজোর আগে না পরে টাকা দেওয়া হবে সেটা কিন্তু আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করলো অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু মুখ্যমন্ত্রী আজ জানালো তো কত তারিখে দেওয়া হবে এবার ফেব্রুয়ারি মাসের টাকা সেটা কিন্তু এখানে বলা হয়েছে ভান্ডার প্রকল্প মহিলাদের জন্য নিয়ে আসা সকল প্রকল্পের মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ সরকারের তরফে মমতা ব্যানার্জি দু সালে বিধানসভা ভোটের পর থেকে এই প্রকল্প শুরু করেন এবং প্রথমে পাঁচশো ও এক হাজার টাকা করে প্রতি মাসে পঁচিশ বছরে বেশি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হতো তবে দু হাজার লোকসভা ভোটের আগে ফের এই প্রকল্পের টাকা ভাতা বৃদ্ধি করা হয়েছিল আর এই টাকা বৃদ্ধি হওয়ার ফলে বর্তমানে মহিলাদের প্রত্যেক মাসে জেনারেল মহিলারা এক হাজার টাকা ও এসি এবং এসটি মহিলারা বারোশো টাকা করে পাচ্ছেন সকলেই তবুন্দ্র বুঝতে পারলেন আগে কিন্তু পাঁচশো টাকা এবং এক হাজার টাকা দেওয়া হতো তবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে কিন্তু টাকা বৃদ্ধি করা হয়েছে বর্তমানে এই প্রকল্পে কিন্তু এক হাজার এবং বারোশো টাকা দেওয়া হচ্ছে তাই বর্তমানে দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে এক হাজার ও বারোশো টাকা প্রায় দু কোটি একুশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়া হয়েছে জানুয়ারি মাসের টাকা এবার তিন তারিখ থেকে দেওয়া হয়েছে প্রতি মাসে এক তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু করা হলেও এবার ফেব্রুয়ারি মাসে এক তারিখ দু তারিখ অথবা তিন তারিখে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে না তিনটি কারণে মহিলাদের ব্যাংক টাকা দেরি হতে পারে বুঝতে পারলেন প্রত্যেক মাসে কিন্তু তারিখ তারিখ এবং ঢুকতে এক দু তিন তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হলেও এবার কিন্তু ফেব্রুয়ারি মাসের যে টাকা সেটা কিন্তু তিন তারিখের আগে শুরু করা হবে না তিনটি কারণে তো তিনটি কি কি কারণ রয়েছে আপনাদের ফেব্রুয়ারি মাসের টাকা এবার কিন্তু আগামীতে ঢুকবে না তো সেটা এখানে বলা হয়েছে মূলত জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে দুয়ার সরকার ক্যাম্প সেটা চলবে ফেব্রুয়ারি মাসে এক তারিখ পর্যন্ত ফলে আধিকারিকরা এমনই ব্যস্ত থাকবেন এছাড়াও ফেব্রুয়ারি মাসে এক তারিখে শনিবার পড়ছে ফলে সরকারের আধিকারিকের দপ্তরগুলি বন্ধ থাকে তাই টাকা দেওয়ার কাজ বন্ধ থাকতে পারে তবু বুঝতে পারলেন আমাদের কিন্তু ইতিমধ্যেই জানুয়ারি মাসে দুয়ারি ক্যাম্প শুরু হয়েছে এবং চলবে কিন্তু পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত তাই আধিকারিকরা কিন্তু ব্যস্ত থাকবে এছাড়াও পয়লা ফেব্রুয়ারি শনিবার পড়ার কারণে সরকারের একাধিক আধিকারিক দপ্তর বলে কিন্তু বেশিরভাগই বন্ধ থাকে সেই কারণেই কিন্তু এবার এক তারিখে টাকা দেওয়া বন্ধ থাকতে পারে এবার দু নম্বর যে কারণটি বলা হয়েছে ফেব্রুয়ারি মাসের দু তারিখে রয়েছে রবিবার ফলে সরকারি ছুটির জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া বন্ধ থাকবে তো বন্ধুরা আপনারা সকলে জানেন রবিবার যেহেতু কিন্তু ছুটি থাকে সমস্ত দপ্তরগুলি কিন্তু বন্ধ থাকে তাই কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পেও আপনাদের দু তারিখে টাকা দেওয়ার কাজ কিন্তু বন্ধ থাকবে সর্বশেষে যেটি বলা হয়েছে সর্বশেষে ফেব্রুয়ারি মাসে তিন তারিখে পড়ছে সোমবার এই দিনে আবার সরস্বতী পুজো ফলে পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুল কলেজ পূজা অনুষ্ঠানের জন্য সরকারি দপ্তর সহ এবং ব্যাংক বন্ধ থাকে ফলে এই দিনেও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা সহ বার্ধক্য বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা পাঠানো সম্ভব হবে না তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন তিন তারিখ যেহেতু সরস্বতী পুজো রয়েছে ফলে একাধিক কিন্তু সরকারি আধিকারিক দপ্তর সহ ব্যাংক বন্ধ কিন্তু থাকে তাই কিন্তু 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 আপনাদের আপনাদের টাকা ব্যাংক দেওয়া সম্ভব হবে না তিন তারিখের পর থেকে এবার ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার কাজ আপনাদের কিন্তু শুরু করা হবে তো কত তারিখ থেকে আপনাদের এবার কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে এবং কোন জেলাগুলির মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু এবার আগামীতে টাকা ঢুকবে সেটা এখানে বলা হয়েছে তাই এবার লক্ষী প্রকল্পের সাথে বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা পাঁচ তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করা হবে এবং বারো তারিখের আগে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ হবে তো আপনারা বুঝতে পারলেন এবার কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসের টাকা পাঁচ তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করবে এবং বারো তারিখের আগে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে তবে এইবার ভান্ডার প্রকল্পের সমস্ত জেলায় একসাথে টাকা দেওয়ার কাজ শুরু করা হলেও বিশেষ করে এই জেলাগুলিতে এবার আগে টাকা দেওয়া হবে বীরভূম আলিপুরদুয়ার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর নদিয়া পুরুলিয়া হাওড়া হুগলি ও পূর্ব পশ্চিম বর্ধমান তো বন্ধুরা বুঝতে পারলেন এই সমস্ত জেলাগুলির মহিলাদের অ্যাকাউন্টে এবার কিন্তু আগামীতে টাকা ঢুকবে তো আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন